আজ আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর আমাদের পরিবেশ থেকে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের এক নম্বর স্কুলের প্রশ্নপত্র নিয়ে। দেখো, প্রথম প্রশ্ন আছে, সঠিক উত্তরটির নিচে দাগ দাও। প্রথম প্রশ্ন, ঠিকানা, নকশা না পিনকোড অচেনা জায়গায় পৌঁছানোর জন্য সহজ উপায়? সঠিক উত্তর হবে নকশা। এরপরে প্রশ্ন, কুমোর চাষি না পালকির বেহারা একটি লুপ্তপ্রায় জীবিকা? সঠিক উত্তর হবে পালকির বেহারা। নেক্সট প্রশ্নের উত্তর হবে কলকাতার পোস্ট অফিসের নাম্বার হচ্ছে সাত শূন্য শূন্য দিয়ে শুরু। এরপরে প্রশ্ন, বর্ষাতি তৈরি হয় সিনথেটিক কাপড় দিয়ে। দুয়ের প্রশ্নে বলেছে দেখো, শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন, গরমকালে মাটির কলসিতে জল খুব ঠান্ডা থাকে। ক্ষয়ের প্রশ্ন, ক্যাশ মিলন আসলে সিনথেটিক উল। গয়ের প্রশ্ন, ক্যাটারিং নতুন জীবিকা। এরপরে প্রশ্ন ঘয়ের, কলকাতা পুলিশের পোশাকের রং সাদা। তিনের প্রশ্ন আছে দেখো, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে মেলাও। তো ক স্তম্ভে আছে দেখো শীতকাল, শীতকাল থেকে হবে উলের পোশাক। ক্ষয় আছে শিক্ষক, শিক্ষক থেকে হবে ছাত্র পড়ান। লুপ্ত জীবিকা হবে শাখা ফেরি এবং চিঠি থেকে হবে পিয়ন। এবার চার নম্বর প্রশ্ন বলেছে দেখো, একটি বাক্যে উত্তর দাও, পরিবার কাকে বলে? দেখো উত্তর হবে পরিবার মা বাবা ভাই বোন কাকা কাকিমা দাদার বৌদি ঠাকুরমা ঠাকুরদা নিয়ে একত্রে বসবাস করাকে পরিবার বলে। নেক্সট প্রশ্ন আছে দেখো ক্ষয়ের প্রশ্ন, যে জীবিকা বলতে কি বোঝো? উত্তর হবে জীবিকা বেঁচে থাকার জন্য যেসব কাজকর্ম করে অর্থ উপার্জন করা হয় তাকে জীবিকা বলে। এরপরে প্রশ্ন গয়ের প্রশ্ন, শীতকালে পাখিরা পালক ফুলিয়ে রাখে কেন? উত্তর হবে শীতকালে পাখিরা তাদের শরীর গরম রাখার জন্য শীত থেকে বাঁচতে পালক ফুলিয়ে রাখে। ঘয়ের প্রশ্ন, আমাদের রাজ্যের নাম কি? উত্তর হবে সবাই জানো আমাদের রাজ্যের নাম হচ্ছে পশ্চিমবঙ্গ। নেক্সট প্রশ্ন, স্কুলের পোশাককে কি বলে? দেখো উত্তর হবে স্কুলের পোশাককে বলে ইউনিফর্ম। নেক্সট প্রশ্ন, সিনথেটিক উল কীভাবে তৈরি হয়? চয়ের প্রশ্ন, দেখো উত্তর হবে খনিজ তেল থেকে সিনথেটিক উল তৈরি হয়। ছয়ের প্রশ্ন বলেছে দেখো, ফুটবল খেলায় গোলকিপার আলাদা জার্সি পরেন কেন? উত্তর হবে ফুটবল খেলায় গোলকিপার আলাদা জার্সি পরেন কারণ বাকি খেলোয়াড়দের খেলোয়াড়দের থেকে তাকে সহজে আলাদাভাবে চিহ্নিত করা যায়। নেক্সট প্রশ্ন, সিনথেটিক শাড়ি পরার সুবিধা কি? উত্তর হবে সিনথেটিক শাড়িতে সহজে জল শুকিয়ে যায় এবং খুব পাতলা হয়। তো এই ছিল আমাদের এক নম্বর স্কুলের প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।